নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। আজকে দেখাবো দেশি মোরগ রান্না অন্যরকম কায়দায়। আমি জানি অনেকে এই রান্নাটা পারেন, কিন্তু যারা জানেন না, আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা দেশি মোরগ রান্না। তার জন্য আমি কিছু শুকনো উপকরণ নিলাম: দারুচিনি, জায়ফল, লবঙ্গ, গোলমরিচ, আর নিলাম জিরা আর ধনিয়া। উপকরণ একসাথ করে আমি একটা বাটিতে নিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম বিশ মিনিটের জন্য, কারণ বাটা সুবিধা হবে, যেহেতু আমি বাটা মশলা খাই। আর নিলাম পেঁয়াজ, রসুন, আদা, সবগুলা বেটে নিলাম। এখানে আমি দেশি মোরগ নিলাম, এখানে সোয়া কেজি মাংস আছে। আমি এগুলাকে ভালো করে বেছে টুকরা করে কেটে কেটে নিলাম। এখানে আমি বাটা মরিচ দিলাম আর গুঁড়ো হলুদ দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিলাম, লবণ দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি করা। এরপরে দিলাম কাঁচা সরিষার তেল, কারণ কাঁচা সরিষার তেলের আলাদা একটা ফ্লেভার আছে। মাংসে কাঁচা সরিষার তেল দিলে মাংস স্বাদ বাড়ায়। আর দিলাম গরম মশলা, সকল মশলা একসাথে বেটে দিলাম। দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। মাংস ভালো করে মেখে নিতে হয়, তাহলে এর স্বাদ ম্যারিনেটের ক্ষেত্রে ভালো হয়। তারপর কিছু টুকরো করা পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দেওয়ার পর আবারও ভালো করে মেখে নিলাম। খুব ভালো করে কষলে কষলে সকল মশলা দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর সময় থাকলে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। এক ঘন্টা পর কড়াইতে তেল গরম করে ওই তেলের মধ্যে আমি একটু মেথি ফোড়ন দিয়েছিলাম। আপনারা যারা খান না তারা দিবেন না। তারপর তেজপাতা দিয়েছিলাম। তেজপাতা দেওয়ার পর এক একে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়েছিলাম। যখন লাল লাল করে ভাজা হয়ে যায়, প্রত্যেকটা মশলা থেকে আমি অর্ধেক অর্ধেক করে মশলা রেখে দিয়েছিলাম। পেঁয়াজ রসুন বাটা, শুকনো মরিচ বাটা, গরম মশলা, সমগ্র মশলা বাটা, সবগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলা কষানোর মধ্যে মাংসের স্বাদ বাড়ায়। পরে ম্যারিনেট করা সেই মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর ভালো করে কষাইয়ে নিলাম। যখন একটু ভাজা ভাজা হয়ে আসে, আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিই। যখন ভালো করে কষানো হয়ে যায়, ঢাকনা খুলে নেড়ে চেড়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিই। মাংস যত কষাবেন, কষানোর মধ্যে মাংসের স্বাদ, মাংস হালকা কষিয়ে মাংস রান্না করলে মাংসের একটা আঁশটা গন্ধ থেকে যায়, মাংস ভালো লাগে না। মাংস যতটুক যত সম্ভব সময় নিয়ে যদি একটু রান্না করেন খুবই সুন্দর হয়। আমার ভালো করে কষানো হয়ে গেলে আমি একটু সম পরিমাণ জল দিয়ে দিই, অতিরিক্ত জল দিই না। দেশি মোরগ একটু ভালো করে ফুটিয়ে নিতে হয়, একটু বেশি জাল দিয়ে একটু ফুটিয়ে নিতে হয়। একটু যখন ফুটিয়ে আসে তখন যখন মাঝামাঝি হয়ে আসে আমি জালটা মাঝারি আঁচ করে দিই। করে দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিই। তারপরে চুলার আঁচ বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, তরকারি যেমন কালার এসেছে, যেহেতু আমি বাটা মশলা দিয়ে রান্না করছি, আমার সবসময় বাটা মশলা দিয়ে রান্না করতে ভালো লাগে, নাহলে আমি মাংস খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না যত সুন্দর করে রান্না করুক। আমি অত রান্না ভালো পারি না, তবু চেষ্টা করি বাটা মশলা দিয়ে রান্না করার জন্য। হয়ে গেল আমার মাংস রান্না। দেখুন যেমন মাংসের কালার সেই রকম অন্যরকম গ্রান, বলে বোঝানো যাবে না। আমি একটা পাত্রে মাংসগুলোকে ঢেলে নিলাম। আসলে এখনকার সময় বর্তমানে দেশি মোরগ অনেকটা বিলুপ্তি হয়ে গেছে, পাওয়া যায় না। আর পাওয়া গেলেও কক মোরগগুলোকে দেশি মোরগ বলে চালিয়ে দেয়। অনেক সময় রান্না করতে গেলে হেরফের হয়ে যায়। যারা নিজের বাড়িতে লালন পালন করে বড় করে দেশি মোরগ, সেগুলো অন্যরকম স্বাদ। বন্ধুরা, আমার হয়ে গেল মাংস রান্না। আমার ভিডিওটা যদি একটুর জন্য ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্য পাশে থাকবেন। একে অপরের পাশে যদি থাকা যায় তাহলে কোনো কাজে সামনের দিকে বাধা হয়ে দাঁড়ায় না, বরং একে অপরের পাশে থাকার সুবিধাই খুবই আলাদা। মনের আগ্রহ বাড়ে, চেষ্টা বাড়ে, তাহলে কোনো কাজের মনের আগ্রহ নষ্ট হয়ে যায় না। প্রত্যেকটা কাজে সফলতা আসে, কারণ সফলতা আসতে বাধ্য। একে অপরকে যদি আমরা সাপোর্ট করি, একে অপরের পাশে থাকি, তাহলে তো আমাদের চলার পথ সুন্দর এবং সুগম হয়। হিংসা দিয়ে কিছু হয় না, অহংকার দিয়েও কিছু হয় না।